আজকে সকাল থেকে আমি অনেকগুলো কাজ করেছি। এই যে সকাল সকালে উঠেই সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। মা তো অনেক আগেই উঠেছে, মা আজকে ধান সেদ্ধ করবে সেই জন্য। আর আজকে সকালের নাস্তাটা তৈরির দায়িত্বটা পড়েছে আমার হাতে। মা আমাকে রুটি বানাতে বলেছে সকালের নাস্তার জন্য। আমি তেমন একটা রুটি বানাতে পারি না, তবে চেষ্টা করছি মায়ের মতো একটু একটু করে শিখতে। দেখেন আমার প্রথম রুটিটাই কি সুন্দর হয়ে ফুলেছে, দেখে তো আমার অনেক বেশি খুশি লাগছিল। যাই হোক, ওইদিকে আমার নাস্তা রেডি করা হয়েছে আর সবাই মিলে নাস্তা করে এখন এই ধানগুলো ছাদে শুকাতে দিলাম। তো চারিদিকে দেখুন কত কত মেঘ, এই মেঘের মধ্যেও কি আর করা, ধানগুলো শুকাতে দিয়ে চলে গেলাম একটা জায়গাতে। আসুন দেখি কোথায় গেলাম।
আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি শাক তুলতে। আমাদের এলাকাতে সবাই শাক তুলে খেয়ে শেষ করে দিল, একমাত্র আমি যাই নাই। তো আজকে আপু আর আমি যাব শাক তুলতে। সবাই চলেন। এইরকম করলে নাকি শাক পাওয়া যায় না, আমি তো এইরকম করেই আছি।
এরকম করে নাতে ওইদিকে করো।
বলতে বলতে আমরা এইদিকে শাক তুলতে চলে এসেছি। দেখুন কি সুন্দর বাতাস হচ্ছিল, এখানে এসেই তো আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। কিন্তু বাবারে বাবা, এইদিকে দেখেন কত কত মানুষ শাক তুলতেছিল। এই জমিটা একদম ভাইরাল হয়ে গেছে। আমরা আসার আগে এখানে অনেক মানুষ এসে শাক তুলে নিয়ে গেছে। আমাদের এলাকাতে যদি কেউ এসে জিজ্ঞাসা করে এই জমিটা কোথায়, সবাই তো বলে দিতে পারবে, কারণ চারিদিক থেকে মানুষ এই জমিতে শুধু শাক উঠানোর জন্য আসে। আমাদের বাড়ির পাশে জমি, কিন্তু আমি জানি না। সবাই যখন শাকগুলো তুলে নিয়ে যাচ্ছিল আমাকে বলল ওই জমিতে এত এত শাক হয়েছে, যাও তুলে নিয়ে আসো। যাবো যাবো করে আর যাওয়াই হয়নি, তাই আজকে আমি আর আপু ফাইনালি চলেই আসলাম। এই যে দেখুন এখন যে শাকগুলো দেখছেন এগুলো আমার আপু সমস্ত তুলেছে, আর এখন আমারগুলো দেখাবো, সেই জন্য ফ্রেশ হয়ে একদম ছাদে চলে এসেছি। এখানে আমি ধান শুকাবো আর এই শাকগুলো সুন্দর মতো বেছে নেব। তবে এত এত শাক আমার একা বাছা একদমই সম্ভব। দেখেন আমি একা একা কতগুলো শাক উঠাইছি। এগুলো আজকে রাতে রান্না করা হবে, তবে এতগুলো শাক আমি একা একা কোনোভাবেই বাছতে পারবো না। মা মেয়ে মিলে এখন ধান শুকাবো আর এই শাকগুলো বেছে নেব, যাতে রাতে সুন্দর মতো আমরা রান্না করতে পারি। আমি আর মা তো ভাবতেছিলাম এতগুলো শাকের কাটা কখন আমরা দুইজন বেছে শেষ করব।
দেখেন আমরা কতগুলা শাক তুলেছি। আমি আপু আপুর বাড়ির জন্য তুলছে আর আমি এটা আমাদের বাড়ির জন্য। এইগুলো আজকে রাতে রান্না করা হবে, সেজন্য ফ্রেশ হয়ে একবারে শাকগুলো বেছে নিতে আসছি। একটু একটু কাটা হয়েছে, সেই কাটাগুলো ফেলে দিব। এই যে এই কাটাগুলো ফেলে দিতে হবে। তবে আমার একা এতগুলো শাক ভাজা সম্ভব না। এখন ধান শুকাবো ছাদে বসে থেকে। আর আজকে বাতাস হচ্ছে অনেক, আমি আর মা দুজন মিলে এই শাকগুলো বাছবো।
শাক তুলতে আমার ভালো লাগে, তবে বাছতে আমার একদমই ভালো লাগে না। তবে মায়ের কষ্ট হবে বলে আমিও এখানে কাজ করে দিচ্ছিলাম। আর সব থেকে বড় কথা হলো আজকে গরমটা একটু কম, কারণ চারিদিকে এত সুন্দর বাতাস হচ্ছিল, একটু বসে থেকে কাজ করতে ভালোই লাগছিল। তাই এই বাতাসে বসে থেকে মা মেয়ে মিলে কাজটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এই সময় কবুতর এসে আমাদের ধানগুলো একদম খেয়ে নিচ্ছে। কবুতর আমার অনেক পছন্দের একটা জিনিস, তবে আমি আজকে ওদের সাথে অনেক বেশি মজা করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।